কিছুদিনের মধ্যে ডিম পারবে। অনেক বড় বড় সুন্দর সাইজ,
ষোলোশো টাকা জোড়া।
ষোলোশো টাকা করে জোড়া।
এখানে টাইগার দুশো চল্লিশ টাকা জোড়া।
এটা দুইশো চল্লিশ টাকা। অনেক সুন্দর কিন্তু মোরগটা। এই যে মুরগিগুলো দেখুন, এক কেজি আটশো, দুই কেজি মাত্র এক হাজার টাকা পাবো সম্ভবত। অনেক সুন্দর কিন্তু দেখতে।
একশো চল্লিশ টাকা পিস।
একশো চল্লিশ টাকা করে পার পিস। আর এগুলো ছয়শো টাকা করে পার পিস। আহ অনেক হাঁস আছে দেখুন, ছেলে মেয়ে এবং উভয় হাঁসটাই এখানে এক হাজার টাকা করে পার পিস। ফোন নাম্বার আছে ভাই? রাজা হাঁসের বাচ্চা কত করে জোড়া?
এগারোশো।
বারোশো হয়ে থাকে। এই হচ্ছে বাজার রেট দেখুন, পালিত হাঁস এখনো ডিম পাচ্ছে বাকিগুলা।
এটা অরিজিনাল দেশি আছে, অরিজিনাল।
এগুলা আপনার এটা চব্বিশশো টাকা বেশি এলাইছে জোড়াটা।
নিল বারোশো। দাম আর কাকু
আর এখানে যে আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ, বছরের শেষের হেমায়েতপুর হাট। তো হেমায়েতপুর হাটের কি অবস্থা সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। বন্ধুরা এখানে সুন্দর সুন্দর মুরগি দেখতে পাচ্ছেন, দেশি মুরগি দেখুন।
এই চূড়াটা বেচা লাগছে চব্বিশশো, আর এটা কত ওই একশো বাড়ি এটা নিল বারোশো।
এটা চব্বিশশো টাকা বেশি এলাইছে জোড়াটা।
হ্যাঁ, আর কাকু বেচা লাগছে।
আর এখানে যে পিস দেখতেছেন এগুলো মাত্র ছয়শো টাকা করে পার পিস মুরগি।
আর কয় একশো বাড়ি এটা নিল।
বন্ধুরা এখানে ফার্মি মুরগি দেখতে পাচ্ছেন, সুন্দর ফার্মি মুরগি। ভাই ফার্মি মুরগি কত করে?
ওই কাকা
ষোলোশো টাকা জোড়া।
ষোলোশো টাকা করে জোড়া। আর দেশিটা
ডিম পারতেছে আর ওটা সাতশো টাকা বেশি,
এটা সাতশো টাকা দেশি। দেখুন ডিম পাড়তেছে সুন্দর। এখানে ফার্মি মুরগির বাচ্চা আছে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর ফার্মি মুরগির বাচ্চা। ভাই বাচ্চাগুলো কত করে পার পিস?
একশো ষাট টাকা জোড়া।
একশো ষাট টাকা করে জোড়া। দেখুন অনেক সুন্দর। এইখানে এগুলা
টাইগার দুশো চল্লিশ টাকা জোড়া।
এটা দুইশো চল্লিশ টাকা করে জোড়া, একশো বিশ টাকা পার পিস টাইগার মুরগি। আর হাঁসের বাচ্চা ভাই
হাঁসের বাচ্চা আশি টাকা।
আশি টাকা পার পিস। দেখুন অনেক সুন্দর সুন্দর হাঁসের বাচ্চা। এখানে যে ফার্মি মুরগি আছে এগুলো দুইশো একশো ষাট টাকা করে জোড়া। ফোন ফোন নাম্বার আছে না ভাইয়ের?
এলন দেশি যে একটা বড় আছে নাম্বার।
ফোন নাম্বার নাই, হাটে এসে যোগাযোগ করবেন। এদিকে দেখুন আহ অনেক সুন্দর সুন্দর মুরগি নিয়ে বসে আছে সবাই। বন্ধুরা এখানে সুন্দর মোরগ দেখতে পাচ্ছেন, ফার্মি রানিং মোরগ এবং মুরগি, তিনটা মুরগি আছে আর একটা মোরগ আছে দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর কিন্তু মোরগটা। এই যে মুরগিগুলো দেখুন, জোড়া কত করে?
জোড়া পনেরোশো,
পনেরোশো টাকা জোড়া ফার্মি মুরগির। দেখুন সাতশো পঞ্চাশ টাকা করে পার পিস, নিলে কম দাম রাখা যাবে। আর সিল্কি গুলা কত করে? সিল্কি
ষোলোশো টাকা জোড়া,
ষোলোশো টাকা জোড়া সিল্কি। কোয়েল পাখির জোড়া কত?
একশো বিশ টাকা,
একশো বিশ টাকা জোড়া কোয়েল পাখির। আর এই যে ফার্মের বাচ্চাগুলা
একশো পঞ্চাশ টাকা পিস।
একশো পঞ্চাশ টাকা পিস, তিনশো টাকা জোড়া। ফোন নাম্বার দিয়ে দেন,
Zero one eight five one zero eight nine five double two.
zero one eight five one zero eight nine five double two. এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই মুরগি গুলা নিতে পারবেন, যে কোনো মুরগির বাচ্চা নেওয়া যাবে। এখানে দেখুন আরো মুরগি আছে।
আমার
বন্ধুরা এখানে মুরগির বাচ্চা দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর টাইগার মুরগির বাচ্চা। মুরগির বাচ্চা কত করে কাকা?
টাকা পিস।
চল্লিশ টাকা করে পার পিস মুরগির বাচ্চা। দেখুন আহ এই হচ্ছে বাচ্চার রেট। এখানে কোয়েল পাখি আছে, অনেক সুন্দর সুন্দর কোয়েল পাখি। এগুলা বয়স কতদিন কোয়েল পাখির?
এটার বয়স ভাই বিশ দিন।
বিশ দিন বয়স। ছেলে মেয়ে বোঝা যায় তো এখন না?
হ্যাঁ, ছেলে মেয়ে বুঝে যাবে।
এটা জোড়া কত করে?
জোড়া হচ্ছে আশি টাকা ভাইয়া।
আশি টাকা করে জোড়া। দেখুন অনেক সুন্দর সুন্দর কোয়েল পাখি। আর এখানকার এগুলার বয়স কত দিন?
সেম সেম
সেম বয়স বিশ দিন। এটা কত?
একই আশি টাকাই জোড়া।
একই আশি টাকাই জোড়া এটা। দেখুন নিলে কিছু কম সম হবে না?
হ্যাঁ, এটা পাইকার অনুযায়ী কম করা যাবে।
পাইকারি অনুযায়ী কম করা যাবে। এখানে ফার্মি মুরগি কত করে?
ফার্মে এটা হচ্ছে আপনার পঁচিশ দিন বয়স, এটার দাম হচ্ছে আপনার নব্বই টাকা
নব্বই টাকা পিস।
পিস।
পঁচিশ দিন বয়স, নব্বই টাকা পিস। ভ্যাকসিন করা?
হ্যাঁ, ভ্যাকসিন করা আছে তিনটা করে।
ফোন নাম্বার আছে না?
হ্যাঁ।
দিয়ে দেন।
কি number? Zero nine one seven four zero nine eight double nine
Zero one nine one seven four zero nine eight double nine. Location Hemayetpur.
জি, location Keraniganj Hazratpur.
Location Keraniganj Hazratpur. কারো প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে ফার্মি মুরগি দেখা যাচ্ছে অনেক বড় বড়। এগুলা কার? ফার্মি বড়গুলা কত?
আমি বড়গুলো হচ্ছে ছয়শো টাকা করে পিস।
ছয়শো টাকা পিস।
পিস।
সব কয়টা মোরগ না?
হ্যাঁ, সবগুলোই মুরগ।
ছয়শো টাকা পার পিস। দেখুন অনেক সুন্দর সুন্দর মোরগ। অবশ্যই নাম্বার দেওয়া থাকলে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে চীনা হাঁস আছে দেখতে পাচ্ছেন, সুন্দর চীনা হাঁস রানিং দেখতে পাচ্ছেন। তারপরে খরগোশ আছে, কবুতরের বাচ্চা আছে এই যে এখানে অনেক সুন্দর সুন্দর এই যে খরগোশ গুলো দেখুন। ভাই চীনা হাঁস কত করে?
চীনা ফিক্স প্রাইস এক হাজার টাকা পিস।
এক হাজার টাকা পার পিস। কত কেজি ওজন হবে?
এক কেজি আটশো দুই কেজি।
এক কেজি আটশো দুই কেজি, মাত্র এক হাজার টাকা পার পিস। আর কি আছে এখানে? এগুলা চীনা হাঁসি, এগুলো কি একই দাম?
এক চীনা হাসি
ফোন নাম্বার আছে না?
Zero eight double two three zero four two three zero.
Zero one eight double two three zero four two three zero. Location Kalatia location. কেউ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে দেখুন মুরগি বিক্রি করা হচ্ছে। এখানে দেখুন সুন্দর একটা মুরগি মোরগ দেখা যাচ্ছে, ব্রাহ্মা মোরগ সম্ভবত। অনেক সুন্দর কিন্তু দেখতে। দেখুন দেখার মতো একটা মোরগ, কালারফুল এবং রানিং অ্যাডাল্ট দেখতে পাচ্ছেন চেহারাটা, জুটিটা অসাধারণ জুটি। এখানে এই যে মুরগি আছে, গলা ছিল মুরগি, দেখুন ডিম পারছে সাথে, এই যে ডিম দেখা যাচ্ছে, দেখুন অনেক সুন্দর কিন্তু মুরগির বাচ্চা। বন্ধুরা এখানে খাঁচা ভরা দেখতে পাচ্ছেন মুরগির বাচ্চা, ফার্মি মুরগির বাচ্চা। দেখুন অনেক সুন্দর সুন্দর ফার্মি মুরগি। এগুলো কত করে পার পিস? একশো টাকা, একশো পঞ্চাশ টাকা করে পার পিস। দেখুন খাঁচা বড় ফার্মি মুরগি আছে, মাত্র একশো পঞ্চাশ টাকা করে পার পিস। ফোন নাম্বার আছে? ফোন নাম্বার আছে?
ফোন নাম্বার নাই, হাটে আসবেন এসে যোগাযোগ করবেন। এখানে দেখুন দেশি মুরগি আছে, এগুলো দেশি মুরগি না?
হ্যাঁ, দেশি মুরগি। আপনি তো ইয়া করে গেলেন নাকি আরেকজনে?
আরেকজন আরেকজন। এই দেশি মুরগি এগুলো কত করে?
এটা আপনার তিনশো টাকা পিস।
তিনশো টাকা করে পার পিস। বয়স কতদিন?
এটা বয়স আপনার আড়াই মাস।
আড়াই মাস বয়স। এগুলো সব দেখি না?
দেখি দেখি
দেখি সবগুলা মাত্র তিনশো টাকা করে পার পিস।
নেবেন টাইগার মুরগ,
টাইগার মুরগি এগুলা, এগুলা কত করে পিস টাইগার গুলা?
একশো চল্লিশ টাকা পিস।
একশো চল্লিশ টাকা করে পার পিস। দেখুন বয়স কতদিন এগুলা?
বয়স এক মাস বত্রিশ দিন।
এক মাস বত্রিশ দিন বয়স। অনেক সুন্দর সুন্দর মুরগি।
আর এটা খাসি মুরগ,
এই যে খাসি মোরগ দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর। এগুলো কত করে পার পিস?
এটা আপনার ইয়া করে এই একশো চল্লিশ টাকা পিস।
একশো চল্লিশ টাকা করে পার পিস। আর এই যে বড় টাইগার গুলা, ও লেয়ার,
এটা লেয়ার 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 এটা ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা করে পার পিস। ফোন নাম্বার আছে না? ফোন নাম্বার আছে আপনার?
আছে আছে
দিয়ে দেন।
Zero one six two seven
Zero one six two seven
six five eight zero eight seven,
six five eight zero eight seven. Location কোথায়?
Mirpur দশ।
মিরপুর দশ। অবশ্যই আপনারা যোগাযোগ করবেন কারো প্রয়োজন হলে। এদিকে দেখুন মুরগি বেচা কেনা করা চলতেছে, অনেক মুরগি এখানে উঠেছে। দেখুন কাঁচা ভরা মুরগি আছে। কাকা এগুলা পিস কত?
চারশো টাকা পিস।
চারশো টাকা করে পার পিস। কম দাম দেখা যায়। এটা কি ডিম পাড়া নাকি? এই যে এটা,
না, ওটা ডিম পাড়া, ওটার দাম ছয়শো টাকা।
ওইটার দাম ছয়শো টাকা। আর এই যে গলা ছিল এগুলা হলো চারশো টাকা পার পিস। দেখুন, আর এই যে এগুলা বড়গুলা,
ওইগুলো ছয়শো টাকা।
এগুলো ছয়শো টাকা করে পার পিস। আহ ফোন নাম্বার আছে না? Phone number
Zero one
zero one
nine five
zero one nine five double three double eight one zero eight.
double three double eight one zero eight.
এই নাম্বারে যোগাযোগ করলে এই মুরগিগুলো আপনারা নিতে পারবেন। এই হচ্ছে আজকে মুরগির বাজারের এদিকের অবস্থা। এদিকে কিছু হাঁস আছে, দেখি হাঁস বিক্রি করা হচ্ছে, দুইটা হাঁস। তো এই যে দেখুন হাঁস মুরগি উভয়টা এখানে আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। কি নিয়ে আসছেন আজকে?
এই তো ভাই আজকে কোয়েল পাখি নিয়ে আসছিলাম একশোর মতন, তো আছে মনে হয় অল্প কয়টা।
কোয়েল একশোর মতো নিয়ে আসছিলেন।
জি,
দেখুন বন্ধুরা অনেক সুন্দর সুন্দর কোয়েল পাখি। এগুলা কি বয়স কতদিন এগুলার?
এটা চার মাস বয়স চলতেছে ভাই।
ডিম পাড়া শুরু করছে?
জি, ডিম রানিং ডিমে আছে বাকি।
রানিং ডিমে আছে, এখনো ডিম পাড়তেছে পাখিগুলা। এগুলা আপনার দাম কত করে এখন?
ভাই আশি টাকা দাম চাইতেছি।
আশি টাকা পার পিস।
জি
আশি টাকা পার পিস চাওয়া হচ্ছে। এর চাইতে যে ফ্রেশ গুলা আছে?
জি, এর থেকে ফ্রেশ গুলো আছে আপনার, যদি বিশ ডিম লাগে বিশ ডিম আছে, এক জিরো বয়স থেকে আপনার একবারে পুরো বয়স পর্যন্ত ডিমের কোয়েলও আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, লোকেশন কোথায় আপনাদের?
লোকেশন দুই জায়গায় ভাই, একটা লালবাগ পোস্তা আর একটা হচ্ছে হেমায়েতপুর সাভার, আপনার ট্যানারি এক নম্বর গেটে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটাকে হোম ডেলিভারি দেন?
জি, হোম ডেলিভারিও সিস্টেম আছে।
আচ্ছা, ফোন নাম্বার দিয়ে দেন।
জি, phone number zero one seven double eight one four five one five four.
Zero one seven double eight one four five one five four. এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কোয়েল পাখি হোম ডেলিভারিও পাবেন এবং আপনার থেকে নিয়ে কি বিজনেস করতে পারবে?
জি ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ বিজনেস করতে পারবেন, অবশ্যই যোগাযোগ করবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ। বন্ধুরা এখানে কবুতরের বাচ্চা দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর কবুতরের বাচ্চা। কবুতরের বাচ্চা কত করে জোড়া?
জোড়া তিনশো টাকা জোড়া একদম।
একদম তিনশো টাকা করে জোড়া। অনেক সুস্থ সবল এবং বড় সাইজের কবুতরের বাচ্চা। আর এই সাইডে হাঁস আছে দেখতে পাচ্ছেন, অনেকগুলো হাঁস দেখতে পাচ্ছেন। এখানে দেখুন বন্ধুরা অনেক হাঁস আছে, দেখুন ছেলে মেয়ে এবং উভয় হাঁসটাই এখানে আছে দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর জোড়ার হাঁস। এদিকে চীনা হাঁস আছে, দেশি হাঁস আছে, দেখুন অনেকগুলা দেশি হাঁস। এগুলো কত করে জোড়া?
জোড়া ভাই বারোশো টাকা।
বারোশো টাকা জোড়া, ছয় তেরোশো টাকা জোড়া।
সরি তেরোশো টাকা।
আহ ছেলে হাঁস মেয়ে হাঁস উভয়টাই আছে, দেখুন অনেক সুন্দর সুন্দর হাঁসগুলা, মাত্র তেরোশো টাকা করে জোড়া। আর চীনা হাঁসগুলা, চীনা হাঁসগুলা এই মাল বের করতেছে তো, হাঁস বের করতেছে, যার কারণে একটু ব্যস্ত। তো এইগুলা আমরা দাম সম্পর্কে আপনাদেরকে জানাবো, ফুল ভিডিওটা দেখতে থাকুন। এখানে হাঁস খাঁচায় ছাড়া হচ্ছে, দেখুন অনেক হাঁস নিয়ে আসছে আজকে, দুইশো তিনশো পিস হাঁস নিয়ে আসছে, সকাল সকালেই চলে আসছে। দেখুন চীনা হাঁসগুলো আমরা কাছে থেকে আপনাদেরকে দেখাই। এই যে দেখুন অনেক সুন্দর সুন্দর হাঁস, চীনা হাঁস, দেশি হাঁস। চীনা হাঁস কত করে জোড়া?
চীনা ভাই জোড়া হলো দুই হাজার।
জোড়া দুই হাজার টাকা জোড়া, মাত্র এক হাজার টাকা করে পার পিস। ফোন নাম্বার আছে না আপনার?
আমার হ্যাঁ
হ্যাঁ, ফোন নাম্বারটা দিয়ে দেন, ফোন নাম্বার দেন। বন্ধুরা এখানে হাঁস দেখতে পাচ্ছেন, খাঁচা ভরা অনেক সুন্দর সুন্দর হাঁস এখানে আছে, দেখুন দেশি হাঁস, অরিজিনাল দেশি হাঁস, দেখুন পালিত হাঁস।
এটা অরিজিনাল দেশি আছে, অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ, পিস কত করে?
সাতশো টাকা পিস, সাতশো।
সাতশো টাকা করে পার পিস। দেখুন এগুলো সব কি পাইরি নাকি?
এটা অরিজিনাল দেশি আছে, এটা অরিজিনাল।
অরিজিনাল দেশি হাঁস। ফোন নাম্বার আছে? হ্যাঁ দিয়ে দেন।
হ্যাঁ, Zero one nine five one seven triple zero
Zero one nine five one seven triple zero লাস্টে থ্রি সেভেন।
লাস্টে থ্রি সেভেন,
লোকেশন
নবাবগঞ্জ।
নবাবগঞ্জ। কারো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে দেখুন আরো হাঁস আছে খাঁচার মধ্যে। হাঁসের দাম ছয়শো সাতশো টাকা পার পিস, জোড়া তেরোশো বা বারোশো হয়ে থাকে। এই হচ্ছে বাজার রেট হাঁস মুরগির। তা কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা যাদের ফোন নাম্বার দিলাম ফোন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। হ্যাঁ, এদিকে হাঁসের বাচ্চা আছে, মুরগির বাচ্চা আছে, সেগুলো একটু আপনাদেরকে অবগত করব। রাজা হাঁসের বাচ্চা আছে এখানে দেখুন, এই যে রাজা হাঁসের বাচ্চা, সুন্দর সুন্দর রাজা হাঁসের বাচ্চা। ভাই রাজা হাঁসের বাচ্চা কত করে জোড়া?
সত্তর এগারোশো।
এগারোশো টাকা জোড়া, সাড়ে পাঁচশো টাকা পার পিস। এই যে দেখুন রাজা হাঁসের বাচ্চাগুলো অনেক সুন্দর সুন্দর দেখা যাচ্ছে। আর দেশি হাঁসের বাচ্চা ভাই
সুন্দর কালার,
সব অংশ শেষ
নব্বই টাকা পার পিস। ফোন নাম্বার আছে নাকি?
ফোন নাম্বার লাগবে না, হেমায়েতপুর
হেমায়েতপুর লোকেশন, হেমায়েতপুরে আসলেই পাবেন আপনারা। রাজা হাঁসের বাচ্চা অসংখ্য পাওয়া যাবে, অবশ্যই আপনারা আসবেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাজান, ভালো আছি।
আজকে কি কি নিয়ে আসছেন?
আজকে ফাউমি আনছি, কেদারনাথ আনছি, সিল্কি আনছি, টার্কি ছোট টার্কি আনছি, সিটি ছোট আনছি, বড় আনছি, বাহামা লাইট কালার যেটা ওইটা আনছি।
ফাউমি। আচ্ছা, হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। আচ্ছা আচ্ছা, ফাউমি দিয়ে আমরা শুরু করি। ফাউমি এগুলো কতদিন বয়স?
এটা বয়স চল্লিশ দিন, দেড়শো টাকা পিস,
চল্লিশ দিন বয়স। এটা দেড়শো টাকা করে পার পিস বিক্রি হচ্ছে। এখানে যে কেদারনাথের বাচ্চা আছে, কাকা কেদারনাথের বাচ্চা এগুলা বয়স কতদিন?
কেদারনাথ চল্লিশ দিন বয়স, এটা পাঁচশো টাকা জোড়া বেচলাম,
চল্লিশ দিন বয়স। কত টাকা? পাঁচশো টাকা জোড়া বেচা হচ্ছে।
হুম,
এখানে সিল্কি মুরগি দেখতে পাচ্ছি, সিল্কি মুরগির বাচ্চা। সিল্কি মুরগি এগুলা কত করে?
পনেরোশো টাকা জোড়া,
পনেরোশো টাকা জোড়া দেখুন। আর টার্কির বাচ্চাগুলা?
টার্কি সাতশো টাকা জোড়া,
টার্কি সাতশো টাকা করে জোড়া চাওয়া হচ্ছে।
তিতি পাঁচশো টাকা জোড়া।
টিটি পাঁচশো টাকা জোড়া দেখুন, অনেক সুন্দর সুন্দর বড় তিতি।
ওই যে বড় তিতির আছে দুই হাজার টাকা জোড়া,
আচ্ছা, ওই সাইডে দেখাবো নি। আর এগুলা
এটা একবারে পাঁচ হাজার টাকা জোড়া।
এগুলা রানিং একবারে,
রানিং হয় নাই, কিছুদিনের মধ্যে ডিম পাচ্ছে, যাইনি কিছুদিনের মধ্যে ডিম।
কিছুদিনের মধ্যে ডিম পারবে। অনেক বড় বড় সুন্দর সাইজ দেখুন, মাত্র পাঁচ হাজার টাকা করে জোড়া। ফোন নাম্বার বলে দেন কাকা।
Zero one eight five zero eight seven three six nine two, location Keraniganj Hazratpur, আমার নাম তো
zero, আচ্ছা আবার বলেন phone number.
zero one eight five zero eight seven three six nine two, location Keraniganj Hazratpur, আমার নাম দুদু মিয়া।
ঠিক আছে কাকা, ধন্যবাদ। এখানে দেখুন বন্ধুরা কত সুন্দর সুন্দর কাকার কালেকশন। এদিকে এই যে কাকার বড় তিতি মুরগিগুলা, এগুলা মাত্র দুই হাজার টাকা করে জোড়া। এই যে দেখুন কাকারই এগুলা মাত্র দুই হাজার টাকা করে জোড়া। কারো প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে এই যে ফার্মি মুরগি মাত্র দেড়শো টাকা করে পার পিস, দেখুন অনেক সুন্দর সুন্দর। এদিকে যে টাইগার মুরগি আছে, দেশি মুরগি আছে, দেখতে পাচ্ছেন। তো দেশি মুরগির বাজার সম্পর্কে আপনাদেরকে যতটুকু আইডিয়া দেওয়ার দরকার আমরা আইডিয়া দিয়েছি, আপনারা অবশ্যই উপকৃত হয়েছেন ভিডিওটা দেখে। এখানে কিছু সুন্দর রঙিন মোরগ আছে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর মোরগগুলা কত টাকা পার পিস?
আটশো টাকা ভাই।
আটশো টাকা করে পার পিস। দেখুন অনেক সুন্দর মোরগ।
মুরগি হলো আপনার ছয়শো টাকা পিস।
মুরগিগুলা ছয়শো টাকা করে পার পিস, দেখুন অনেক সুন্দর সুন্দর। কারো লাগলে অবশ্যই আপনারা আহ সাভার হেমায়েতপুর বাজারে আসবেন, এসে যোগাযোগ করবেন, দরদাম করে নিতে পারবেন। তো ঠিক আছে বন্ধুরা, হাঁস মুরগির বাজার আজকে এই পর্যন্তই। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ফোন নাম্বার আছে না?
আচ্ছা, zero one seven one six zero double two nine eight one,
Zero one seven one six zero double two nine eight one. Location Mirpur এক নাম্বার হাট।
Mirpur এক নম্বর, মিরপুর এক নম্বর।
কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা ফোন নাম্বারে ফোন দিবেন।